কঠিন বিপর্যয়, সমস্যা, মসিবত, দুঃখ, বিপদ থেকে উত্তরণের ১৩টি আমল ও উপায়। নাম্বার ১, ইমানের শক্তি বৃদ্ধি। যে কোনো বিপর্যয় থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে কার্যকরী উপায় হল ইমানের শক্তি বৃদ্ধি করা। ইমানের দুর্বলতা থেকে নানা রকম সমস্যা সৃষ্টি হয়, তাই আমাদের সবার উচিত আল্লাহর উপর আমাদের বিশ্বাস বা ইমানকে আরও মজবুত করা। ইমান দুর্বল হয় কেন? ইমান দুর্বল হওয়ার প্রধান কারণ হল আল্লাহর অবাধ্য হওয়া বা পাপ কাজ করা। যখন কোনো মানুষ পাপ করে তখন তার অন্তরে কলবে একটি কালো দাগ পড়ে। যত বেশি পাপ করা হয় এই কালো দাগ তত বাড়তে থাকে। অন্তর হলো ইমানের স্থান, আর এই কালো দাগের কারণে অন্তর থেকে ইমান দুর্বল হয়ে যায়। ইমানের শক্তি কিভাবে বাড়ানো যায়? ইমানের শক্তি বাড়ানোর জন্য কিছু উপায় উপস্থাপন করা হলো। পাপ কাজ ছেড়ে দেওয়া। যেহেতু পাপ করার কারণে ইমান দুর্বল হয়, তাই পাপ ছেড়ে দিলে ইমান আবার সবল হতে শুরু করে। নিয়মিত কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত মুমিনের ইমান বৃদ্ধি করে। আল্লাহর বাণী যত পড়া হবে আল্লাহর প্রতি বিশ্বাস ততই দৃঢ় হবে। নবী এবং সাহাবীদের জীবনী অধ্যয়ন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের জীবনের উপর পড়াশোনা করলে আল্লাহর প্রতি তাদের দৃঢ় বিশ্বাস এবং ত্যাগের কথা জানা যায়। এই জ্ঞান আমাদের ঈমানকে আরো মজবুত করে। নিয়মিত জিকির করা। আল্লাহর স্মরণ বা জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত হয়। অন্তর যত শান্ত হবে ঈমান ততই শক্তিশালী হবে। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় চারটি জিকির হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার। এই জিকিরগুলো নিয়মিত করলে ঈমান বৃদ্ধি পায়। আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা। কাউকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা এবং আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানকে পূর্ণতা দেয়। যদি কেউ আল্লাহর জন্য দান করে এবং হারাম কাজে দান করা থেকে বিরত থাকে, তবে তার ঈমান মজবুত হয়। সুতরাং যে কোনো সংকট বা বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে আমাদের উচিত আমাদের ঈমানকে শক্তিশালী করা। নিয়মিত কোরআন তেলাওয়াত, জিকির, নবী ও সাহাবীদের জীবন অধ্যয়ন এবং আল্লাহর জন্য ভালো ও মন্দ কাজগুলোকে বিবেচনা করা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। নাম্বার ২, বিপর্যয় থেকে বাঁচার দ্বিতীয় উপায় হলো ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করা। শুধু নামে মুসলমান না হয়ে বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের সব বিধান মেনে চলা জরুরি। নামাজ, রোজা, যাকাত, হজ, ইসলামের প্রতিটি স্তম্ভই সঠিকভাবে পালন করতে হবে। একজন প্রকৃত মুসলিমের জন্য আল্লাহর সব আদেশ মেনে চলা এবং সব ধরনের অন্যায় ও পাপ কাজ থেকে বিরত থাকা অপরিহার্য। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। নাম্বার ৩, বিপর্যয় থেকে বাঁচার তৃতীয় উপায় হলো দ্বীনের সঠিক জ্ঞান অর্জন এবং সেই অনুযায়ী আমল করা। সঠিক ধর্মীয় জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞান অনুযায়ী কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেয়ামতের দিন আল্লাহ মানুষকে কয়েকটি বিষয়ে প্রশ্ন করবেন। তার মধ্যে একটি হলো, মানুষ যে জ্ঞান অর্জন করেছে সে অনুযায়ী আমল বা কাজ করেছে কিনা। যেমন আল্লাহর কাছে সিজদা করা একটি সঠিক জ্ঞান, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সিজদা করা অজ্ঞতা এবং শিরিক। তাই সঠিক জ্ঞান অর্জন করে তা জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োগ করা উচিত। নাম্বার 4, বিপর্যয় থেকে বাঁচার 4 নং উপায় হলো দ্বীনের সঠিক জ্ঞান অন্যদের কাছে প্রচার করা। যে কোনো বিপর্যয় থেকে রক্ষা পেতে হলে আমাদের দায়িত্ব হলো ইসলাম সম্পর্কে যে সঠিক জ্ঞান আমরা অর্জন করি তা অন্যদের কাছে পৌঁছে দেওয়া। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমাদের জন্য একটি গুরু দায়িত্ব। জ্ঞান প্রচারের মাধ্যমে আমরা নিজের এবং সমাজের মধ্যে সত্য ও আলোর প্রসার ঘটাতে পারি। নাম্বার 5, আল্লাহর দ্বীনের সহায়তাকারী হওয়া। আল্লাহর পথে সাহায্য করার অর্থ হল তার দ্বীনকে সাহায্য করা। এর মধ্যে রয়েছে মসজিদ, মাদ্রাসা নির্মাণে সাহায্য করা, দ্বীনের কাজে আর্থিক সহযোগিতা করা এবং আল্লাহর পথে সংগ্রামকারীদের সমর্থন ও সাহায্য করা। আল্লাহ কোরআনে বলেন যে, হে ঈমানদারগণ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো তবে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। 6 নম্বর হলো বেশি বেশি দোয়া করা। বিপর্যয় থেকে উত্তরণের অন্যতম উপায় হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। আমাদের জীবনের ছোট বড় সব প্রয়োজনে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। মানুষ বারবার ডাকলে বিরক্ত হয়, কিন্তু আল্লাহ তাআলা খুশি হন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করাটাই হলো ইবাদত। তাই কোনো কিছু চাওয়ার জন্য সময় বা নির্দিষ্ট জায়গার জন্য অপেক্ষা না করে সব সময় আল্লাহর কাছে দোয়া করা উচিত। নাম্বার 7, আল্লাহর উপর ভরসা ও ধৈর্যের সাথে অপেক্ষা করা। দোয়া করার পাশাপাশি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে, মনে বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। ধৈর্য ও দৃঢ়তার সাথে আল্লাহর সাহায্যের জন্য অপেক্ষা করা জরুরি, কারণ আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। নাম্বার 8, পারস্পরিক ভ্রাতৃত্বের সম্পর্ক জোরদার করা। ইসলামে মুমিনরা পরস্পর ভাই ভাই। আমাদের উচিত এই ভ্রাতৃত্বের বন্ধনকে আরও শক্তিশালী করা। ব্যক্তিগত ঝগড়া বিবাদ মিটিয়ে একে অপরের পাশে দাঁড়ানো দরকার, কারণ যখন আমরা একে অপরের সাথে সম্পর্ক নষ্ট করি তখন আমাদের শক্তি দুর্বল হয়ে যায়। নাম্বার 9, ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা পরস্পর ঝগড়া করো না, কারণ তাতে তোমরা দুর্বল হয়ে পড়বে এবং তোমাদের শক্তি নষ্ট হয়ে যাবে। তাই আন্তরিকতা ও ঐক্য বজায় রাখা জরুরি। ব্যক্তিগত মতভেদ থাকলেও বৃহত্তর ইসলামের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ হওয়া উচিত। নাম্বার 10, বিশ্ব মুসলিমের ব্যথায় ব্যথিত হওয়া। সারা পৃথিবীর মুসলমানরা এক দেহের মতো। দেহের এক অংশে আঘাত লাগলে পুরো শরীর যেমন ব্যথা অনুভব করে, তেমনি বিশ্বের যে কোনো প্রান্তে একজন মুসলিম আক্রান্ত হলে আমাদের সবার সেই কষ্ট অনুভব করা উচিত। নাম্বার 11, নির্যাতিত মুসলিমদের জন্য অর্থনৈতিক সহায়তা করা। যে কোনো সংকটে থাকা বা নির্যাতিত মুসলিম ভাই বোনদের জন্য অর্থনৈতিক সাহায্য করা আমাদের দায়িত্ব।
এটি আল্লাহর দ্বীনকে সাহায্য করার একটি অংশ। নাম্বার ১২, জুলুমের বিরুদ্ধে সোচ্চার হওয়া। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা সব মুসলিমের দায়িত্ব, শুধু নির্দিষ্ট কিছু আলেমের নয়। কোনো জালেমের সামান্য ভালো কাজ দেখে তার সব জুলুমকে ভুলে যাওয়া উচিত নয়। জালেমদের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তোলা আমাদের ইমানি দায়িত্ব। নাম্বার ১৩, বিলাসী জীবন বর্জন করা। মুমিনদের জীবন বিলাসী হতে পারে না। একজন বিশ্বাসীর প্রতিটি মুহূর্ত আল্লাহর ইবাদতে ব্যয় করা উচিত। এই দুনিয়া মুমিনদের জন্য আখিরাতের সঞ্চয় করার একটি জায়গা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার ও আমল করার তৌফিক দান করুন।